গুড মর্নিং বন্ধুরা, 10টা বাজে 5 মিনিট বাকি, 10টা ডোনার ম্যাম আসবে। আর আজকে স্পেশাল রুটিন শেয়ার করবো তোমাদের সঙ্গে। ওটো ওটো ওটো, আজকে হচ্ছে নীলের উপোস, ডোনা উপোস করেছে। ওটো বাবা, ওটো ওটো ওটো, আসো বাবা, আমার বাবা, ওরে বাবা, এইবার বাবা রেডি। গুড মর্নিং বলো বাবা, বন্ধু তো বলো একবার, বলো। এদিকে ওদিকে তাকিয়ে, ওদিকে তাকিয়ে, তোমার মুখ দেখতে চাইছে। গুড মর্নিং বাবা, এদিকে তাকাও, আরেকবার আরেকবার তাকাও। চলো ব্রাশ করিয়ে দিই বাবু। এই মেয়েটা কে, যাকে আমি ঘুমিয়ে ঘুমিয়ে ব্রাশ করাই, এই মেয়েটা কে? 10টা বাজে এখনো এর ঘুম।
এই যে আমরা রেডি হয়ে গেছি, ডোনাও রেডি, এদিকে আমিও রেডি। এখন আমরা কোথায় যাচ্ছি?
বলো দিদু বাড়ি।
ডোনার বড় দিদু বাড়ি। আজকে পুজো, এই যে পুজোর জিনিস সব দেখাই। সর হাত ছাড়, এই দেখো সব নিয়ে নিয়েছি। এখন যাচ্ছি আমরা পুজো দিতে, নীলের উপোস। ডোনাও উপোস করে আছে কিন্তু জল ঢালবে, তাই তো? চলো আমার সঙ্গে, আমি যা শিবের উপোস করি ডোনাও করে। হয়ে গেছি, আমার হিরোইন বসে আছে, চলো দিয়ে আসছে। অবস্থা দেখো, দেখে ভয় পেয়ে গেছে। চলো এখানে আমরা এখন ফুল পারবো কি? আমার দিদাদের গার্ডেন, এখন আমি ফুল পারবো। নে মা ধর মা, আমার মা ঠাকুরমশাইও এসে গেছে। ও মা, এ আবার মাথায় ঘুমটা লাগাই দিয়েছে। নে মা এটা ধর মা, মা
হ্যাঁ,
এই দেখো কত ফুল।
দেখবি গায়ে আঠা লাগাস না মাথায়, এই চোখে পড়ে না, চোখে পড়ে না, এই চোখে পড়বে না মানটাই, সাবধানে করিস।
আরে না না,
অল্প করে বেশি পারতে হবে না। বাবা তুমি বালতিগুলো একটু ওখানে দিয়ে আয় তো আমাকে। জল ভরতে হবে।
অনেক ফুল ফোটেনি।
বন্ধ করবা? বন্ধ।
আরে তোকে কিছু করতে হবে না।
এই দেখো কত ফুল, ঠিক আছে চলো মা দেখি, মা বাজাও।
এই যে আমি কিন্তু বাকি না, শেষে রেখে করে রেখে দিচ্ছি, অন্য বাকি।
নম সূচি নম সূচি নম সূচি নম বিষ্ণু নম।
পুজো দিচ্ছে এখন
ভাস্করে কৃষ্ণপক্ষে প্রতিপত্তায়াং তিথৌ, তোমার নাম বলো, গোত্র কি?
আলিমান গোত্র।
আলমান গোত্রায়াং শিব পূজা কর্মানিমিদং নম স্বস্তি নম স্বস্তি স্নানার্থী নম শিবায় নম।
মা পুজো
একটু একটু করে তিনবার নম শিবায় নম নম শান্তায় কারণত্রবে নিবেদয়ামি চাক্ষমতাঙ্গতি ভোলানাথায় নম পরমেশ্বরায় নম তারকেশ্বরায় নম সচন্দন পুষ্প বেল্লপত্রাঞ্জলি নম শিবায় নমঃ।
তিনবার দাও। ওম নমঃ শিবায়। ওই যে ওইটা দাও।
কেন মিষ্টি দিতে হবে?
ওইটা দে একটা,
একটা ফল দাও, ওকে বইতে দিতে লাগবে না।
হ্যাঁ এটা দাও,
ওকে পয়সা দিতে লাগবে না
ফলদানার্থে নম তারকেশ্বরায় নমঃ। ওখানে মাথায় ঠেকিয়ে ওখানে।
এই নাও মিষ্টি দাও,
হ্যাঁ, মিষ্টান্নায়
বাবা এটা দাও,
কেন?
দানার্থে নম পরমেশ্বরায় নমঃ।
এই নাও এই
কেন ওখানে দিলে তোর
এখানে দিয়ে
ফুলটা দাও, নীল ফুল দাও,
গায়ে আসতে বেশি আসবে তো।
পুষ্পং নম শিবায় নমঃ দিয়ে দাও।
ভালো তো মশা টশা একটাও তো।
আর ওইখান দিয়ে ওই ফুল দাও একটা, এই যে এই ফুল, সুন্দর ফুল দাও একটা। হ্যাঁ দাও, দিয়েছো?
কি করছে, কি করছে ঠাকুরমশাই?
কি করল?
বাতাসা না, বাতাসাটা এখানে দিয়ে দিলাম
ওই তো, ওই তো নিচে পড়,
ওটা মশাই, এই তো শিবের মুখটা তো অন্যদিকে হয়ে গেল।
কেন? এই তো ঠিক আছে।
ঠিক আছে,
দাও।
বাতাসাটা দুধে দিয়ে দিলে ওটা পঞ্চামৃত হয়ে যাবে।
হুম, ওম নমঃ শিবায়। একটা বেলপাতা দিয়েছো মা?
হ্যাঁ, বেলপাতা, আমি বেলপাতা তো তোমাকে দিয়েছি তো।
ও দিয়েছে। না এবার এবার এনে দক্ষিণাটা দাও একটা, এটা কয়েনটা মাথা করে মাথায় দাও,
রজতখণ্ড দক্ষিণামিদকং কাঞ্চন মূল্যায়।
নম করে দাও। এবার
এবার মোমবাতি আছে,
বাতি জ্বালিয়ে দাও।
তুই কি মোমবাতি এনেছিস মানটাই?
হ্যাঁ হ্যাঁ আমি এনেছি।
ওই তো একটা তোর মা এনেছে।
নাও ভালো করে আরতি করো।
এইটাই।
নম পরমেশ্বরায়। প্রতিতং মাল্যং নানা পুষ্প সমন্বিতং পুষ্পমাল্য পরিধানান্তি নম পরমেশ্বরায়।
আরে ওকে দিতে হবে না, ওই আনবে। আরে আনতে হবে, ওকে দিবি না, ওই নেবে। নেবে না, নেবে না, নেবে না। আমাদের বাড়িও তাই হয়েছে এখন। আগে ইউটিউব ছিল না তাই।
শিবায় শান্তায় কারণত্রবে নিবেদয়ামি চাক্ষমতাঙ্গ।
আমি তো 25 টাকা কিলো আম কিনেছি।
হ্যাঁ 25 টাকা কিলো আম কিনেছি। কি দেবে এসে?
ফলগুলো তুলে ওখানে রাখো,
কি দেবে এসে?
টাকা টাকা।
ফলগুলো তুলে।
ফলগুলো তুলে রাখো। টাইম মাসির পুজো হয়ে গেছে, এবার আমার মা করবে আর দিয়া করবে।
তৎসদ্য পদ্য চৈত্রমাসি মীন রাশিস্থে ভাস্করে কৃষ্ণপক্ষে প্রতিপঞ্চকব্য স্নানার্থে শিবায় নম শিবায় নম।
আমার দিয়া ঠিক আছে, কোনো ব্যাপার না।
ওইটা মায়ের কাছে দিলে বরং ভালো হতো।
গঙ্গোদয়কং নম শিবায়।
হ্যাঁ আছে।
আমার মা এখন ইয়ে করছে,
মাল্যদানার্থী নম পরমেশ্বরায়। ফুল
তো বন্ধুরা দেখো এখন খাওয়া হবে, এই যে কোল্ড ড্রিঙ্কস, এটা এখন একটু খেয়ে উপোস ভাঙবে সবাই।
কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে।
জল খাবে আর জল খাবে? শুনুন না, এদিকে শুনুন, তরকারি তো হয়ে গেছে।
আমার বুয়া সবাইকে দিচ্ছে, খাচ্ছে না এখন।
ছেড়ে ফ্রেশ হয়ে খাবো, তাহলে আমাকে একটু দিয়ে দিতে পারলে।
হ্যাঁ
আজকে স্পেশাল বুয়ার হাতের ডাটা চচ্চড়ি কুমড়ো শাক।
এই আমি কোথায় করলাম এবারে?
কে করেছে আমি জানি না, কে করেছে?
ডাটা চচ্চড়ি মিক্সুলি মিশুলি সব মিক্স,
ও এই চারজন মিলে করেছে, ঠিক আছে চলো।
সব মিক্স।
আর দি টাইম আসি লুচি করছে, আর আমার মেয়ের ফেভারিট খাবার আলু ভাজা আর একটু ডাটা চচ্চড়ি খেতে হয় আজকে, তাই চলে আসো বাবা।
এই এখানে
বাবা মামামের খাবার খেয়ে বলুক কেমন, ভালো। চলো আমার মামামকে এখন খাবাই, এই যে লুচি দিয়ে আলু ভাজা দিয়ে।
বাবাটা খেলেই আমি খুঁজছি।
জলের বোতল
আর একটুকুনি এটা খেতে হয় বাবা, একটুকুনি এই যে এই শাকটা একটু খেতে হয় বাবা, একটু খাও, একটু একটু একবার একবার এইটুকু এইটুকু এইটুকু, ঠিক আছে, একবার খেলেই হয়।
আনতে হবে। না বসো বসো।
তো দেখো এইবারের নিয়ম অনুযায়ী ডাঁটা চচ্চড়ি খেতে হয় আর কি। এটা হচ্ছে কুমড়ো শাক, এটা কিন্তু তারকেশ্বরেও এই চচ্চড়িটাই কিন্তু সবাই খায়।
ও এখানে পুজো হয়ে গিয়েছে, আমার মা টয়লেট করে আসো। আর এদের খাওয়াও হয়ে গেছে। দেখো কত সুন্দর, সুন্দর না? খুব সুন্দর। বন্ধুরা এখন আমাদের পুজো হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এখন আমরা ঘুমু ঘুমু করছি। এই যে করবো, আর বাবাকেও ঘুম পাইয়ে দেবো। চলো সন্ধেবেলা দেখা হচ্ছে।
A few moments.
Good evening বন্ধুরা, দেখো 7টা বাজে 10 মিনিট বাকি। ডোনা অনেক ঘুমিয়েছে। এ বাবা, বাবারে ওট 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 মা, দেখি কিনা মুখটা লাগছে। ঘুম হয়েছে? Good evening. চলো এই দেখো শিব বাবা বলছে উঠে বলো এবার, চলো এবার পুজো করতে হবে।
দুবার হয়ে গেছে।
হ্যাঁ
একবার ঘুমাচ্ছিলাম, একবার উঠেছি, আরেকবার ঘুমালাম, আরেকবার উঠেছি।
চলো উঠে পড়ো, এবার শিব ঠাকুর পুজো হবে, ওঠো। সন্ধেবেলা ওনার সন্ধেবেলার টিফিন, ট্যান ট্যান অরিও বিস্কুট, খোল খোল অরিও।
হচ্ছে বড় এটা বড়, এটা বড়।
ও মা কি সুন্দর তো, এটা হচ্ছে অরিও ক্রিম। কত 50-60 টাকা তো। এ তো পুরো অরিও গোলা, খেয়ে দেখ কেমন। একটুখানি নে, একটু
ভালো করে
ও ভাই একটা পয়েন্ট বাড়াও একটু জোরে দাও।
চামচে খা, চামচে খা,
আমি বুঝে গেছি।
ওই তো রিমোটটা, এবার রিমোটটা দে না দিদুনের দিয়া রাতে।
খেয়ে দেখ কেমন কেমন, খাও। গুড ইভিনিং। দেখো কত সুন্দর করে পুজো দিয়েছে শিব ঠাকুরকে, দুধ থেকে তুলে স্নান টান করিয়ে, ঠান্ডা যাতে না লাগে তার জন্য শুকনো রেখেছে। আর ইনি এখন ফোন দেখছে।
তো দেখো সন্ধেবেলায় চা করতে গিয়ে বুয়া মাসি আর কি দেখলো কি দুধটাই কেটে গেছে। তো মাসি আর চা করলো না, বললো যে এই কাটা দুধটা থেকে ছানা বের করে দিই, ডোনাকে খাইয়ে দিই। আর ডোনা তো ছানা ভালোই বাসে, তাই জন্য সন্ধেবেলার টিফিন ছানা।
বন্ধুরা ডোনা খুব সুন্দর আকাম করে।
এটা কেমন লাগছে দেখ, এই এটা কেমন লাগছে,
এই যে দাঁড়াও একটু দেখিনি, মোমবাতি গুলো গুঁড়ো করলো, দেবে বড় দিদুন। ও বুয়া এই যে আকাম করেছে, দেখি একটু মুখটা। আকাম মাস বাড়িতে এক নম্বর বাসন মাজার লোক, আপনাদের লাগলে ভাড়া করতে পারেন। আর আমার মেয়ে এখন ইয়ে বানাচ্ছে কানের দুল। এই যে কানের দুল বানিয়েছি, সুন্দর কানের দুল। এই জামাই আদর হচ্ছে এখন, বড় শাশুড়ি জামাই আদর করছে। কি দিচ্ছে? মিষ্টি, আবার কোল্ড ড্রিঙ্কস। এই দেখো আমার মেয়ে কানের বানিয়েছে।
এই ওই ওই এই ছানাটা দিয়ে দিস.
হ্যাঁ দিচ্ছি। এ দেখো বুয়া, ডোনা কি সুন্দর কানের বানিয়েছে, বিয়ে বাড়ি যাবে পরে।
দেখি বা ভালোই হয়েছে, তেঁতুল পাতা কানের, সুন্দর। বন্ধুরা ডোনার এখন টিফিন দিয়েছি আর একটু, এই যে একটা লুচি আর এই যে আলু ভাজা দিয়ে একটা লুচি খাবে আমার বাবা।
এটা শুকিয়ে যাবে আবার।
খাও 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 খাও। अभी घर में जाता है। তো বন্ধুরা এখন আমরা ঘরে চলে যাচ্ছি, আমাদের সব ঘোরা টোরা হয়ে গেল, নীলের উপোস হয়ে গেল, এখন আমরা ঘরে যাচ্ছি। চলো বাড়ি এসে গেছি বন্ধুরা। আঙুর নেবি আবার? আচ্ছা বেল নেবে, এগুলো ঠাম্মিকে দিবি।
বেল
বেল নেবে, ডোনা ঠাম্মির জন্য নিয়ে যাচ্ছে। আচ্ছা কলাটা নে।
ওই বিলের মধ্যে আছে
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আছে, কলাটা নে, আর কিছু নিবি না, নিচ দিয়ে ওই ওপরে দেখ আর একটা কলা আছে, একটা কলা নে।
আর কিছু বেল
এবার ঠাকুরকে নম কর, বল ঠাকুর তোমার ফলগুলো নিয়ে, ওখানে একটা শশাও আছে নে, ওই ওখানে আছে দেখ।
বেল
হ্যাঁ এবার ব্যাস, এবার নম কর, নম করে বল ঠাকুর তোমার ফলগুলো নিয়ে গেলাম।
বাতাসাও। ঠাকুর তোমার ফলগুলো দিয়ে গেল।
এবার তুমি যা বলার বলে দাও ভালো করে, নম করে বসে বসে সুন্দর করে। দেখো 11টা বাজে, আমরা মহাভারত চালিয়েছি। আর আজকে এই যে ডিনারে আছে এই যে আলু চচ্চড়ি একটুখানি ডোনার জন্য, আর এই লুচি। হ্যাঁ।
বন্ধুরা ঘড়িতে বাজে রাত 12টা। চলো বাবা কেমন।
গতি গতি বাত গতি বাত গতি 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 বাত গতি বাত গতি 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 বাত গতি বাত গতি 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 বাত।
তো বন্ধুরা এই যে রাত 12টা বাজে, এখন আমরা ঘুমাবো, কারণ কালকে সকালে উঠে ডোনাকে পড়াতে হবে। গান্ধী বাহাদুর দেখো দুষ্টু। তো চলো দেখো টেনে ছিঁড়ে দিয়েছে। তো চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অল টাইম হ্যাপি থাকো। তো আজকের মতন tata, good night,
Take care. Take care.
take care.